আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় মা ও বোনেরা, জোহরের যে চার রাকাত ফরজ নামাজের পরে যে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আছে, অর্থাৎ যে নামাজ যদি আপনি না পড়েন আপনি কিন্তু গুনাহগার হবেন। তো সেই নামাজকে আমরা কিভাবে পড়ব, সেই নামাজের নিয়ত কিভাবে করব বাংলাতে, আর সেই নামাজের শেষে আমরা কি মুনাজাত করব। সুপ্রিয় দর্শক, সমস্ত বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব প্র্যাকটিক্যালে এবং আপনাদেরকে সেই নামাজ প্র্যাকটিক্যালে শেখানোর চেষ্টা করব। ওই জন্য ভিডিওটি আমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে নামাজটি শেখার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে জানাই যে এই নামাজের যে সেজদাগুলি আছে আমি আপনাদেরকে ইশারায় দেখিয়ে দেব, আর আপনারা যেইভাবে সেজদা করেন সেইভাবে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই নামাজ পড়তে গেলে আপনাকে সর্বপ্রথম নামাজের পাটিতে দাঁড়িয়ে এই দোয়া পড়ে নিতে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়া পাঠ করার পর আপনারা নিয়ত করবেন। কি নিয়ত করবেন? বাংলায় নিয়ত করে নেবেন যে আমি কাবা শরীফের দিকে মুখ করে আমি কাবা শরীফের দিকে মুখ করে যোহরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহ তোমার জন্যে পড়ছি। এইভাবে আপনারা সকলে নিয়ত করবেন, ইনশাআল্লাহ আপনাদের নিয়ত কোনো রকমের ভুল হবে না। নিয়ত করার পর আপনারা আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাতকে বেঁধে নেবেন, যেভাবে আপনারা নামাজে বেঁধে থাকেন। আল্লাহু আকবার। তো হাত বাঁধার পর আপনারা দোয়ায়ে সানা পাঠ করে নেবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা পড়ে নেবেন। তারপরে বিসমিল্লাহর সহিত যে কোনো একটি সূরা আপনারা পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এরপর আপনারা যেভাবে রুকু করেন সেভাবে রুকু করবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ে নেবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদা। দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পাঠ করে নেবেন। তারপর আপনারা যেভাবে সেজদা করেন সেভাবে সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো এই দুই সেজদার মাঝে একটি দোয়া আছে, সেই দোয়াটি আপনারা পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি। তারপর দ্বিতীয় সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনারা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। তো দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনারা সর্বপ্রথম বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ শরীফ, তারপর বিসমিল্লাহর সহিত অন্য একটি সূরা পাঠ করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, অবশ্যই শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আপনারা যেভাবে রুকু করবেন সেভাবে রুকু করবেন, দুটি সেজদা করবেন, দিয়ে শেষ বৈঠকে বসে যাবেন। আমি দেখাচ্ছি, আপনারাও করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর আপনারা বসে যাবেন। আল্লাহু আকবার। তো আপনারা শেষ বৈঠকে বসে, অর্থাৎ তাশাহুদ অবস্থায় বসে আত্তাহিয়াতু দোয়াটি, তারপর দরুদ ইব্রাহিম, তারপর দোয়ায়ে মাসুরা পাঠ করে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো দোয়া পাঠ করার পর আপনারা প্রথমে ডান দিকে সালাম ফিরবেন, তারপর বাম দিকে সালাম ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় মা ও বোনেরা, আপনারা যোহরের সুন্নত যে দু রাকাত নামাজ আছে সেই নামাজকে এইভাবে পড়ার চেষ্টা করবেন। আর এই নামাজের শেষে আপনারা কি কি মোনাজাত করবেন? সুপ্রিয় দর্শক, আপনারা কোরআন শরীফে বহু রকমের মোনাজাতের আয়াত দিয়ে আছে, যেমন ধরুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই সমস্ত আয়াতগুলো আপনারা পাঠ করার চেষ্টা করবেন।
আর মোনাজাতের মধ্যে দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়া হয় সেটা পাঠ করবেন। আর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আল্লাহর প্রশংসা করবেন। যদি আপনি আরবিতে না পারেন অবশ্যই বাংলাতে মোনাজাত করবেন, অর্থাৎ বাংলায় আল্লাহর প্রশংসা, নবীর তারিফ, নিজের মনের বাসনা, নিজের মাতা পিতা যে ইন্তেকাল হয়ে গেছে তার জন্যে দোয়া চাওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এটুকুন। ভাই, ভিডিওটি অন্য মানুষের কাছে একটু শেয়ার করি, যাতে অন্য মানুষেরাও এই নামাজকে, এই বিষয়গুলিকে শিখে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।